আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Anika Tabassum. আমি ঈদের ছুটিতে আপাতত ঘুরতে এসেছি। খুব সুন্দর চা বাগান ঘুরে ঘুরছি, শ্রীমঙ্গলে আছি। আপনাদের জন্য আবারও চলে আসছি ক্লিনিকে। ইনশাল্লাহ এই ভিডিও যেদিন আপনারা দেখতে পাবেন সেদিন আমি অলরেডি ঢাকায় আছি, আর আমি ঢাকায় প্র্যাকটিস করছি আপনাদের জন্য। আজকে আমি যখন ঢাকা থেকে দূরে আসছি, আমাকে অনেকেই বলছেন যে দাঁতের যত্নের ব্যাপারে অথবা দাঁতের ক্ষয়টা কিভাবে কম হবে কিংবা ক্ষয় যেন না হয় এই ব্যাপারে কিছু কথা বলতে। আচ্ছা, আমি যদি আমরা যদি কথা বলি ক্ষয় জিনিসটা কি, দাঁতের ক্ষয় হচ্ছে এনামেল লস অথবা দাঁতের যে তিনটা লেয়ার থাকে, প্রথম লেয়ারটা ক্ষয় হয়ে যাওয়া, যেটার কারণে দাঁত একটু দুর্বল হয়ে পড়ে, দাঁতে শিরশিরের ব্যথা দেখা দেয়, দাঁতে গর্ত হয়ে যায়, এই সমস্যাটাকে দাঁতের ক্ষয় বলে। এইটা আসলে আমাদের ফিজিওলজিক্যাল একটা প্রসেস অথবা স্বাভাবিক একটা বিষয়, যেটা বয়সের সাথে সাথে যত্নের অভাবে আর প্রতিনিয়ত ব্যবহারের সাথে আস্তে আস্তে এটা ক্ষয় হবে। আমাদের যেমন বয়স হলে চুল নষ্ট হয়, চুল পড়ে যায়, চোখের দ্যুতি কমে আসে, চোখের দেখার চশমার পাওয়ার বেড়ে যায়, সেভাবে দাঁতের ক্ষয়ও হতে থাকে। কারণ আমরা প্রতিনিয়ত মুখ এবং দাঁতের ব্যবহার করে থাকি। আমি এখন কথা বলছি, আমার দাঁতে কিন্তু ক্ষয় হচ্ছে, আমি কিছু খাচ্ছি না তাও আমার দাঁতে ক্ষয় হচ্ছে। কেননা এই যে আমি যে কথা বলছি, আমার দাঁতে দাঁত লাগছে, আমার দাঁতে দাঁতে কামড় পড়ছে, দাঁতের সাথে দাঁত ঘষা খাচ্ছে, এই কারণে দাঁতের ক্ষয় হচ্ছে। আমি দুবেলা ব্রাশ করি, সপ্তাহে দুই থেকে তিন দিন ডেন্টাল ফ্লস ব্যবহার করি, বছরে একবার স্কেলিং এবং পলিশিং করি, তাও কিন্তু আমার দাঁতের ক্ষয় হয়। এটা খুবই স্বাভাবিক বিষয়। যখন আমার দাঁতের ক্ষয়ের পরিমাণটা একটু বেড়ে যায়, শিরশির করে অথবা দাঁতে খাবার ঢুকে যাচ্ছে, তখনই সাথে সাথে আমি ফিলিং করে ফেলি আমার দাঁতের যত্নে। আপনিও আপনাকে আপনাদেরকে আমি যদি একটা ছোট টিপস দিতে বলে, সেক্ষেত্রে বলবো, যখন দাঁতে অল্প একটু ক্ষয়, অল্প একটু শিরশির, অল্প একটু সমস্যা দেখছেন, তখনই চিকিৎসা করে ফেলবেন। এতে এই যে অল্প সমস্যাটা বড় আকারে প্রকাশ পাবে না। ছোট থাকতেই আমরা সমস্যাটা ট্রিটমেন্ট দিয়ে দিলে আপনার দাঁতের ছোট যে ক্ষয়টা সেটা আর বড় হওয়ার, বেড়ে যাওয়ার চান্সেস থাকবে না। আশা করছি এই যে ছোট টিপসটা দিয়েছি আপনারা কাজে লাগাবেন, আপনারা নিজেদের পরিবারকে বলবেন। এবং আরেকটা যেটা করবেন সেটা হচ্ছে দুই বেলা অবশ্যই দাঁত ব্রাশ করবেন। যত্নের উপর কোনো কিছুই নেই, যত যত্ন নেবেন নিজের নিজের দাঁতের।